তো দেখো বাজার থেকে কি নিয়ে এসছে এটা, ইয়াসা লম্বা, ওই যে ফেলে দেওয়াতে ওই যে মাথা থেকে ভেঙে গেছে। দেখো এত লম্বা একটা ডাটা, দেখছো কত লম্বা ডাটা নিয়ে এসছে, মনে হচ্ছে আট ফিট হবে ডাটা। তো ডাল বসিয়ে দিয়েছি, মসুর ডাল, আর এদিকে কেটে নিয়েছি পটল আর তিতা করলা, আর এদিকে কেটে দিয়েছি সেই আট ফিট হচ্ছে তোমার কি বলো ওটাকে, ডাটা। তো ডাটাটা দেখি শক্ত হয়ে গেছে যদিও, কিন্তু ভেতরটা নরম। দেখো দেখতে খুব সুন্দর লাগছে। যে ডালে দিয়ে দেখি কেমন লাগে খেতে। আমি দিয়ে এসে মুসুর ডাল বসিয়ে, আর কাটার সময় তোমাদের দেখাতে পারিনি, কারেন্ট নেই গো, বৃষ্টি হচ্ছে বাইরে। তো পটলটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি, দেখো একটা জ্বলে গেছে। আর ডালটা হয়ে গেছে, এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। ডাল নামিয়ে নিয়েছি, পটল ভাজা নামিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার করলা ভাজি। করলাটা ভেজে নেব। করলা ভাজিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। করলা ভাজিতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও এখন উতলে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার এই তেলে আমি দিয়ে দেব পেস্ট করা মশলা। এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ, লবণ তো দিয়ে দিয়েছি পেস্ট করার সময়। তো কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি, দেখো জলটা উতলে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তারপর এখানে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি। তো চিংড়ি মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আজকের রান্না মোটামুটি কমপ্লিট। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।